আপনাদের স্বাগত জানিয়ে আমার কথা শুনবার জন্যে। গোটা দেশেই এক ধরনের অস্থিরতা, নৈরাজ্যকর পরিস্থিতি, ঢাকায়, ঢাকার বাইরে নানান ধর্মঘট, নানান অবরোধ, নানান কিছু, জনজীবন অতিষ্ঠ নানা কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, প্রশাসন, পুলিশ কিছুই ঠিকমতো কাজ করছে না। এরই মধ্যে নির্বাচনকে নিয়ে কথাবার্তা হচ্ছে। কেউ কেউ বলছেন এই বছরের মধ্যে নির্বাচন হবে, কেউ কেউ বলছেন আগামী বছরের মাঝামাঝি সময়ের মধ্যে। একজন নির্বাচন কমিশনার ইতিমধ্যে বলেছেন এই বছরের শেষে বা দু হাজার ছাব্বিশের শুরুর দিকে। নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে নানা মেরুকরণ শুরু হয়েছে। যদিও আপনারা জানেন যে সরকার বা নির্বাচন কমিশন যাই বলুক না কেন, দেশের অন্যতম শক্তিশালী রাজনৈতিক দল বিএনপি এবং তার মিত্ররা যত দ্রুত সম্ভব নির্বাচনের কথা বলছে। তারা হয়তো এটা বলতেন না যদি সরকার ঠিকঠাক মতো ডেলিভার করতো বা ফাংশন করতো। বিএনপি এবং তার মিত্রদের চাওয়া হচ্ছে জুলাই অগাস্টের মধ্যে এই নির্বাচন, এবং তারা বিশ্বাস করেন যে সেটা করা সম্ভব, কারণ অতীতেও অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক সরকারগুলো তিন মাসের মধ্যে নির্বাচন সম্পন্ন করেছে। রাজনীতিতে নানা মেরুকরণ লক্ষ্য করা যাচ্ছে। আওয়ামী লীগ এখন ক্রিয়াশীল নয় বা দৃশ্যমান নয়। প্রধান দুটো শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে বিএনপি এবং জামাত। Bangladesh জাতীয়তাবাদী দল এবং জামায়াত ইসলামী Bangladesh দীর্ঘদিন একসঙ্গে একই জোটবদ্ধ হয়ে রাজনীতি করেছে, তারা একসঙ্গে সরকারে ছিল। কিন্তু গত কয়েক বছর ধরে তাদের মধ্যকার দূরত্বটা বেড়েছে এবং বিএনপির উপর একটা চাপ ছিল বিভিন্ন মহল থেকে, দেশি বিদেশি, যে বিএনপি জামায়াতের সংস্রবটা ছাড়ুক। জামায়াতের রাজনীতি নিয়ে বা অন্য কারো রাজনীতি, বিএনপির রাজনীতি নিয়ে বা আওয়ামী লীগের রাজনীতি নিয়ে পক্ষে বিপক্ষে আমি কিছু বলতে চাইছি না, কিন্তু জামায়াত প্রসঙ্গটা অনেকেই এটা পছন্দ করেন না। উনিশশো একাত্তর সালে জামায়াতের যে ভূমিকা, সেই ভূমিকার কাছে জামাতের এক ধরনের গ্রহণযোগ্যতা সংকট রয়েছে এবং জামাত যতক্ষণ পর্যন্ত না তাদের ভুল স্বীকার করছে বা এর জন্য ক্ষমা চাইছে। একইভাবে যখন যখন আওয়ামী লীগের ক্ষমার প্রশ্নটা উঠছে এখন, তো এই দূরত্বটা বাড়ছে, কিন্তু একই সঙ্গে তারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ছিল। কিন্তু বিগত দিনগুলোতে বিএনপি যখন আন্দোলনে ছিল এবং বিএনপির অন্যান্য মিত্ররা একই জোটবদ্ধ না হয়ে যুগপৎভাবে যুগপৎভাবে আন্দোলনে ছিল, জামাত অধিকাংশ সময় সেই সব আন্দোলনের মধ্যে ছিল না। তারা যেটা করেছে তারা তাদের মতো করবার চেষ্টা করেছে। নিঃসন্দেহে জামাত একটি অত্যন্ত ডিসিপ্লিন রাজনৈতিক দল, ইডিওলজিক্যাল একটা বেস তাদের আছে এবং জামাত রাজনীতি করবে কি করবে না, নিষিদ্ধ করেছে আওয়ামী লীগ, সেটা অন্যায়ভাবে বা অযৌক্তিকভাবে কোনো আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে নেয়, এগুলো নিয়ে আমরাও প্রচুর কথাবার্তা বলেছি। It doesn't mean যে সেখানে জামাতের প্রতি সমর্থন আছে বা বিএনপি ভুল করলে সেটা বলা মানে বিরোধিতা করা বা বিএনপিকে কোনো কাজের জন্য প্রশংসা করা মানে বিএনপি করা। একইভাবে আওয়ামী লীগের ক্ষেত্রে সেটা আমরা বলতে পারি যে তার নিন্দা করা মানেই হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা অবস্থান নিয়ে না বা আওয়ামী লীগের কোনো ভালো কাজের কথা বলা মানে হচ্ছে আওয়ামী লীগ করা, তা নয়। আমরা আমি বা আমার মতো এই সমাজে রাষ্ট্রে অনেক মানুষ আছেন যারা একটা নিরপেক্ষ অবস্থান থেকে সবকিছু দেখবার চেষ্টা করেন, বিশ্লেষণ করেন এবং যাদের কোনো রাজনৈতিক সংস্রব নেই, যাদের কোনো রাজনৈতিক উচ্চাভিলাষও নেই। ইসলামী দলগুলো বা ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো নিয়ে Bangladesh এ অনেক কথাবার্তা আছে। ধর্মভিত্তিক রাজনীতি থাকবে কি থাকবে না সেটা নিয়ে অনেক কথা আছে। আমি মনে করি বামপন্থের রাজনীতি বা ধর্মভিত্তিক রাজনীতি বা কট্টর ডানপন্থের রাজনীতি যে কেউ করতে পারেন, যে কোনো রাজনৈতিক দলও তার ভিত্তিতে হতে পারে, যদি না তারা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হন। এই রাজনীতি করবার অধিকার সকল আছে। ধর্মভিত্তিক রাজনীতি করতে কেউ পারবেন না, আমি সেটা মনে করি না। Bangladesh এ জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং শক্তি, কোনো কোনো শক্তি তাদেরকে রাজনৈতিক দল বলেন না, তারা সেটা করতে পারেন এবং এতে কোনো আমি দোষের কিছু দেখি না, আপত্তিরও কিছু দেখি না, কেননা এটা তার অধিকার, যে কোনো নাগরিক অধিকার, সংঘবদ্ধভাবে তারা সেটা করতে পারেন। আমাদের প্রতিবেশী দেশেও ধর্মভিত্তিক রাজনৈতিক দল দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় আছে। পৃথিবী জুড়েই নানা ধর্মভিত্তিক রাজনৈতিক দল আছে, এমনকি পশ্চিমা দেশগুলোতে আছে, খ্রিস্টান পার্টি সহ নানা ধরনের পার্টি আছে। সো এটাতে কোনো দোষের নেই, কিন্তু আমি সেই দলকে সমর্থন করতেও পারি, বিরোধিতাও করতে পারি, সেটাও আমার অধিকার। কিন্তু আমার রাষ্ট্রটি ধর্মভিত্তিক হবে কিনা সেটা নিয়ে নাগরিকদের কথা থাকতে পারে। আমি সেটার কট্টর সমালোচনা করতে পারি যদি সেই ট্রেন্ড আমি দেখি, বা আমি সেটাকে সমর্থনও করতে পারি। কিন্তু মূল কথা হচ্ছে যে জনগণ, দেশের জনগণ কি চাইবে, একটা নির্বাচনের মধ্য দিয়ে, একটা ভোটের প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণ যেটা চাইবে সেটাই হয়তো আমাদেরকে একটা পর্যায়ে মেনে নিতে হবে। কিন্তু একটা রাষ্ট্রের কোর কিছু ভ্যালুজ থাকে, যেমন Bangladesh যে ভ্যালুজের ভেতর দিয়ে জন্ম নিয়েছে, Bangladesh গত তেপ্পান্ন বছরের নানান আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে Bangladesh এর জনগণের ভেতরে একটা চেতনা তৈরি হচ্ছে, সেই চেতনা আসলে একটা গণতান্ত্রিক চেতনা। Bangladesh কে মানুষ একটা উদার গণতান্ত্রিক দেশ হিসেবে দেখতে চায়। Bangladesh এ মুসলিম জনসংখ্যা অধ্যুষিত দেশ, কিন্তু Bangladesh এর মুসলমানরা মডারেট মুসলিম হিসেবে বিশ্বে সমাদৃত। Bangladesh এ আমরা সাম্য চাই, Bangladesh এ আমরা সামাজিক ন্যায় বিচার চাই, মানবিক মর্যাদা চাই, আইনের শাসন চাই। কিন্তু কোনো কট্টর, সেটা বামপন্থা হোক বা ডানপন্থা হোক, কোনো কট্টর কিছু আমরা আমাদের রাজনীতিতে দেখতে চাই না। ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে Bangladesh জাতীয়তাবাদী দল দীর্ঘকাল তাদের সখ্যতা দেখেছি, তারা অ্যালায়েন্স করেছে, সেগুলো নিয়ে নানা সমালোচনা হয়েছে। আওয়ামী লীগের বাইরে ছিল যারা ধর্মনিরপেক্ষ রাজনীতির কথা বলতেন তা নয়। আপনাদের স্মরণ থাকবার কথা, খেলাফতে মজলিসের সঙ্গে একসময় আওয়ামী লীগ চার দফা চুক্তি করেছিল, যদিও জনচাপের মুখে তারা সেই চুক্তি থেকে সরে গিয়েছিল। এবং জামাতের সঙ্গেও তারা বা অত্যন্ত প্রকাশ্যে না হলেও নানাভাবে তারা সখ্যতা সমঝোতা বজায় রেখে রাজনীতি করেছে, যখন বিরোধী দলে ছিল নানাভাবে করেছে। উনিশশো ছিয়াশিতে তারা জামাত সহ নির্বাচনে গেছে, যে নির্বাচনে বিএনপি এবং কিছু বামপন্থী রাজনৈতিক দল যায়নি, এবং বিএনপির বিরুদ্ধে তারা একসঙ্গে রাজপথে আন্দোলনও করেছে, যুগপৎ আন্দোলন করেছে। সো এই কথা বলা যাবে না যে বিএনপি বা আওয়ামী লীগের মধ্যে কে ইসলামিস্টদের মধ্যে বেশি, ইসলামিস্টদের সঙ্গে বেশি ঘনিষ্ঠ। তবে নিঃসন্দেহে Bangladesh এ ধর্ম নিরপেক্ষতার নামে ধর্মীয় গোষ্ঠীকে, বিশেষ করে মুসলমান সম্প্রদায়কে আঘাত করবার যে প্রবণতা আওয়ামী ইন্টেলেকচুয়ালরা বা কালচারাল অ্যাক্টিভিস্টরা করেছেন, তার বিপরীতে দাঁড়িয়ে বিএনপি চেষ্টা করেছে বা বিএনপিকে অনেক সময় মনে হচ্ছে যে তারা ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো বা ধর্মীয় গোষ্ঠীগুলোর সঙ্গে খানিকটা ঘনিষ্ঠ। কিন্তু বিএনপি গত বেশ কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি একটা মধ্যপন্থার রাজনীতি করতে চাইছে Bangladesh এর জন্য, যেটা অত্যন্ত অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। বিএনপি শেষ পর্যন্ত ক্ষমতায় গিয়ে সেটা করবে কিনা সেটা দেখবার জন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং বিএনপি যদি তার অঙ্গীকার থেকে সরে যায় নিশ্চয়ই আমরা বিএনপির সেসব ক্রিয়াকর্মের বিরোধিতা করব। এখন প্রশ্ন হচ্ছে যে জামাত এবং বিএনপির এই দূরত্ব যেটা গত কয়েক বছর ধরে শুরু হয়েছে এবং পাঁচই অগস্টের পরে যেটা দেখা গেছে যে দুটো শক্তি নানা ক্ষেত্রে অত্যন্ত ক্রিয়াশীল এবং কোনো কোনো ক্ষেত্রে তাদের মধ্যে প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, যদিও ভোটের বিচারে জামাত বিএনপির ধারে কাছে নেই, কোথাও কোথাও সংগঠিত রূপ প্রকাশের ক্ষেত্রে হয়তো জামাত খানিকটা এগিয়ে থাকতে পারে, কিন্তু ভোটের বিচারে জামাত একেবারেই বিএনপির ধারে কাছে নেই। এবং সেখানে একটা কথা বলে রাখা ভালো যে আমরা সম্প্রতি লক্ষ্য করছি যে জামায়াত ইসলামী নানা ইসলামিক পার্টিগুলোকে বা শক্তিগুলোকে একসঙ্গে এক জায়গায় করবার চেষ্টা করেছে। বিএনপি এই জায়গায় সকলের থেকে দূরত্ব রেখে বিএনপি কোনো কারোর সঙ্গে অ্যালায়েন্স গত কয়েক বছর ধরে করছে না, অনেকের সঙ্গেই সম্পর্কে রেখে যুগপৎ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, সবার সঙ্গে সংযোগ রেখে চলেছে। কিন্তু বিএনপি জামাত যখন বিভিন্ন ইসলামিক দলগুলোর সঙ্গে, আমরা জানি যে ইসলামী আন্দোলনের সঙ্গে জামাতের কোনোদিন মিল ছিল না, এবং এই যে ধর্মভিত্তিক শক্তিগুলো Bangladesh এ কেউ ট্র্যাডিশনাল ইসলামের চর্চা করেছে, কেউ পলিটিক্যাল ইসলামের চর্চা করেছে, সেটা জামাত করে। ইসলামী আন্দোলনের সঙ্গে, হেফাজত ইসলামের সঙ্গে জামাতের খুব সখ্যতা আমরা কখনোই দেখিনি। কিন্তু পাঁচই অগস্টের পরে আমরা দেখলাম যত রকমের ধর্মীয় গোষ্ঠী আছে বা রাজনৈতিক দল আছে, সবার সঙ্গে জামাত দূরত্ব গোছাবার চেষ্টা করছে এবং একটা ধর্মভিত্তিক রাজনৈতিক শক্তি তারা তৈরি করবার চেষ্টা করছে। এবং এটা বুঝতে খুব অসুবিধা হওয়ার কথা নয় যে সেটা বিএনপিকে কাউন্টার করবার জন্য, কারণ এই মুহূর্তে আওয়ামী লীগকে কাউন্টার করবার কিছু নেই, কারণ আওয়ামী লীগ দৃশ্যপটে নেই এবং আওয়ামী লীগকে ভিজিবল হতে প্রচুর সময় লাগবে। অন্যদিকে বিএনপি অনেক রেশনাল পলিটিক্স করছেন বলে অনেকেই মনে করেন এবং সেই জায়গায় বিএনপি এই দূরত্বগুলো সব ক্ষেত্রেই বজায় রাখবার চেষ্টা করেছে। কিন্তু জামাত যখন এই কাজটা করছে, ইদানিংকালে লক্ষ্য করা যাচ্ছে যে বিএনপিও আসলে বিভিন্ন রাজনৈতিক, যেমন তারা বা খেলাফতে মজলিসের সঙ্গে বৈঠক করেছে, তারা চরমোনাইয়ের পীরের সঙ্গে কথাবার্তা বলছে, অনেক ক্ষেত্রে তারা ঐকমত্য পোষণ করতে পারছে না, কিন্তু বিএনপি এটা করছে, কেউ কেউ এটা সমালোচনা করছে, বিএনপিকে আবার সেই আগের ধারায় চলে যাচ্ছে। আমি ঠিক মনে করি না, আমি মনে করি এটাও বিএনপির একটা সুবিবেচনা প্রসূত কাজ, কারণ অন্য কাউকে অন্য কোনো শক্তি সঞ্চয় করতে দেয়া ঠিক নয়। এবং বিএনপি নিঃসন্দেহে একটা ইনক্লুসিভ পলিটিক্স করতে চাইছে এবং সেখানে বাম ডান এমনকি পতিতদের মধ্য থেকে যদি কেউ উঠে আসবার চেষ্টা করে, আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে, নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় সেগুলোকে অ্যাকসেপ্ট করা যে রাজনীতি, এই যে অন্তর্ভুক্তিমূলক রাজনীতি, সেটা নিঃসন্দেহে সাধুবাদ পাবার যোগ্য। কাজেই যারা সমালোচনা করছেন, আমি মনে করি যে তাদের সমালোচনা এক্ষেত্রে খুব একটা গ্রহণযোগ্য নয়, কেননা রাজনীতিতে কৌশল অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনীতিতে, বিশেষ করে ভোটের রাজনীতিতে সকল শক্তিকে যতটা নিজের কাছাকাছি টানা যায় সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা বিশ্বাস করি, বিশ্বাস করতে চাই যে বিএনপি যে ধারণা ইতিমধ্যেই জনমনে প্রতিষ্ঠা করেছে যে তারা একটা মধ্যপন্থার উদার গণতান্ত্রিক রাজনীতি করবে, সেই ধারায় তারা থাকবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাই।